তোমার মধ্যে অনন্তকাল বসবাসের ইচ্ছে, তোমার মধ্যেই জমি জমা ঘর বাড়ি, আপাতত একতলা। হাসছো কেন বলো, হাসছো কেন?
একতলা আমার এক বিন্দু পছন্দ নয়। সকাল সন্ধে চাঁদের সঙ্গে গল্পগুজব হবে, তেমন উঁচু না হলে আবার বাড়ি নাকি?
আচ্ছা, তাই হবে। চাঁদের গা ছুঁয়ে বাড়ি, রহস্য উপন্যাসের মতো ঘোরানো প্যাঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোনালি ফ্রেমে বাঁধানো স্বপ্ন দৃশ্য, শিং সমেত মায়া হরিণের মুন্ডু। হাসছো কেন বলো, হাসছো কেন?
কাটা হরিণ দেয়ালে ঝুলবে? অসহ্য। হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চারধারে, খাট পালঙ্কের নিচে ছোট্ট একটা পাহাড়, পাহাড়ের পেট চিরে ঝর্ণা।
আচ্ছা, তাই হবে, তাই হবে। পাহাড়ের পেট চিরে ঝর্ণা, ঝর্ণার পেট চিরে কাশ্মীরি কার্পেট, সিলিংয়ে রাজস্থানি ঝাড় জলের ঝাঁঝরির মতো উপুড় করা, জানালার গায়ে মেঘ, মেঘের গায়ে ফুরফুরে আরতির পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লখনৌই চিকনের কাজ। হাসছো কেন বলো, হাসছো কেন?
মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? এক একদিন পরবে বালুচরির শাড়ি কিংবা খাটাওয়ের পাতলা প্রিন্ট, মাথায় বাগান খোপা, খোপায় হীরের প্রজাপতি।
আচ্ছা, তাই হবে, তাই হবে। মেঘ সাজবে জরিপার শাড়িতে, আর তখনই নহবতখানার সানাইয়ে জয় জয়ন্তী, আর তখনই অরণ্যের রন্ধ্রে রন্ধ্রে বুনো জানোয়ারের হাঁক ডাক, খাদে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীর ধনুক দামামা দুন্দুভি। হাসছো কেন বলো, হাসছো কেন?
তুমি এমন ভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপে আর নেউলে ভয়াবহ একটা যুদ্ধ। ভয় লাগছে, অন্য গল্প বলো।